প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজে নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে এই হাটে প্রচুর পরিমাণ গাভীর কালেকশন হয়েছে। আজকে সেই গাভীগুলোই দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। আর এই হাটটা বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আপনারা যারা ভালো গাভী নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ এই হাটে আসবেন, এই হাটে এসে যোগাযোগ করবেন। তো চলুন গরুগুলো একটু কিছু দেখাই এই হাটের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা তো খুবই পাতলা, বা গরু বাজার পানির দরে বেচা হয়ে যাচ্ছে।
অনেক কম দাম বাজার।
হ্যাঁ, অনেক কম।
তো প্রতি মঙ্গলবারে চলে আসি, এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে গরুর বাজারটা কেমন দেখছেন? নর্মাল?
আজকের বাজার অনেক কম।
দর্শক নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, আসলে দর্শক যদি আসে, যারা নিবে না তারা মনে করবে যে টাকা হালাত করে হলেও আজ দুইটা গরু কিনে নিয়ে যায়। আজ বাজার এত খারাপ, অনেক সস্তা।
অনেক সস্তা। তো গরুগুলো একটু দর্শকদের দেখাবেন ভাই, কেমন দাম যাচ্ছে একটু দর্শকদের বিস্তারিত জানান। আর আমার কোনো দর্শক যদি এই হাটে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
আমার কাছে মোবাইলে যোগাযোগ করবে, আমি লোকেশন দেবো। আমার সঙ্গে যোগাযোগ করলে আমি লোকেশন অনুযায়ী আমি ওনাকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবো।
আর এটা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা হাট।
অরণখোলা হাট,
অরণখোলা হাট বললে উত্তরবঙ্গে সবাই ইনশাল্লাহ সবাই চিনে ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই চিনে, সারা বাংলাদেশের লোক চিনে।
আর যদি কোনো কারোর আসতে সমস্যা হয় আপনার স্ক্রিনের নাম্বারে ফোন নাম্বার থাকবে, এটাতে ফোন দিলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, ফোন দিলে পারে যত দূরে হোক আমি ইনশাল্লাহ তার কাছে পৌঁছাই যাব।
আচ্ছা ঠিক আছে ভাই, তো গরুগুলো একটু দর্শক দেখাই।
আর চলেন দেখাই।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত ভাই?
বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওলান পালান একটু দেখাই ভাই।
এই যে এই যে এই যে
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান তো ভাই মাশাআল্লাহ।
সুন্দর, একটু পা তুলে না গরু, খুব সুন্দর সাধনা।
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা ভাই?
এই যে বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা। গাভীটা ঝুল কম্বল নাভি কিছুই নাই
কিছুই না, এর গলা আছে শোল পেটে। এইসব গরু তো লোক খুঁজে, এই যে এই যে কিছু না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, মাজাটা অনেক ভারী মাজা।
হ্যাঁ, খুব সুন্দর ছোট্ট গরু, ও দুধ, হ্যাঁ হ্যাঁ, দুধ অনেক হয়, দুধ অনেক, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। তো এটা ভিডিও এক নম্বর ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি হচ্ছে দুই বেলা পনেরো লিটার।
দুধের গ্যারান্টি দুই বেলা পনেরো লিটার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হালকা, হ্যাঁ মাঝারি, ওই জন্য ছোট্ট গরু, দামও ছোট।
গরুটা একটু মাঝারি বডির গরু আছে মাশাআল্লাহ। ইনশাল্লাহ সবাই গরুটা নিতে পারবে, সবার বাজেটের মধ্যে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের মধ্যে এইসব গরু বেচেছি এক লাখ সত্তর আশি, এখন ওই দামই চাচ্ছি দেড়শো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, বিশ হাজার কম,
তাহলে তাহলে পার পিসে বিশ হাজার করি নাই, ব্যাপারীরা বাসে অনেক কম দামে।
অনেক কম দামে নিতে পারবে দর্শক। আজকে অরণখোলা হাটে, শুধু এই হাটে চলে আসবেন, অনেক কম দামে গরু পেয়ে যাবেন। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা সুন্দর গরু নিয়ে আসলেন সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো ওনার দাঁত হয় নাই, অদাঁত।
অদাঁত। ভাই আমার দর্শক কিন্তু দাঁত ধরে দেখবে আপনার থেকে নিতে হলে।
হ্যাঁ যে দেখা দিচ্ছি, এই যে দেখা দিচ্ছি, আসেন দেখা দি, বাস্তব কিছু দেখা দি।
মাশাআল্লাহ, অদাঁতের গরু দেখি অদাঁত বললেন তো।
এই যে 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 এখনো দাঁতে নাই।
অদাঁত অদাঁত ভাই অদাঁত, জি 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 অদাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক এইভাবে দাঁত ধরে ধরে আপনারা গরু নেবেন।
হ্যাঁ দাঁত ধরে দেখা দিব।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা সবগুলো সবগুলো সুস্থ সবল গাভীটা ভাই, প্রেগনেন্ট গাভীটা।
হ্যাঁ সুস্থ সবল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে সুন্দর একটা প্রেগনেন্ট ভাই। কয় মাসে প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, আট মাস, আট মাস।
আট মাস। সময় আছে এখনো, দেড় মাস সময় আছে।
হ্যাঁ এখনো দেড় মাস সময় আছে।
ওলান পালান একটু কি নামছে ভাই?
হ্যাঁ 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 নামছে, অনেক নামছে। এই যে জায়গায় সুন্দর নামছে।
ওলান পালান দর্শক অনেক নেমে গেছে, অনেক নেমে গেছে মাশাআল্লাহ। এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন আসতে পারে দুধ ভাই?
তো আশা করতেছি যে প্রথম ছোট্ট গরু আশা করতেছি আল্লাহ দিলে বারো তেরো লিটার আশা করছি, আশা করছি।
বারো তেরো লিটার আল্লাহর রহমতে আল্লাহ দিলে হবে মাশাআল্লাহ। এটা দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই প্রেগনেন্ট পেয়ে যাবে ভাই।
এইসব গরু এক লাখ ষাট বেচেছি।
এক লক্ষ ষাট ব্যক্তি, বাজার খারাপ, এক লক্ষ চল্লিশে দিয়ে দিচ্ছেন ভাই, তো লস হয়ে যাচ্ছে মেলায় আপনাদেরকে দেখছি।
হ্যাঁ লস হলে এখন বাজারে এবার আমার বেচতে হচ্ছে যে
জি জি ভাই, বাজার খারাপ হলে কিছু করার নাই।
কিচ্ছু করার নেই।
দর্শক এই মুহূর্তে আপনারা গরু কিনলে ইনশাল্লাহ অনেক লাভবান হয়ে যাবেন। দরদাম কি করা যাবে ভাই? এরপরেও হালকা সীমিত দরদামের পর সুযোগ আছে।
ও হালকা কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন ভাই মাশাআল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হচ্ছে চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নয় মাসে পড়ছে।
প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট এক কথায়, যখন তখন বাচ্চা দিয়ে দেবে গাভীটা।
হ্যাঁ নয় মাসে, আর কয়েকদিন সময় আছে। হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ এক আধ সপ্তাহ নেবে এখনো।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। খুবই ঝুল কম্বল নাভি কিছু নাই তো ভাই, একদম হাঁস গলা মাশাআল্লাহ।
হ্যাঁ
ওলান পালা একটু পিছন থেকে দেখাই ভাই, যে কেউ দহন করতে পারবে ভাই,
খুব সাধনা। এই যে এই যে এই যে খুব সাধনা, নামা দিছে।
যে কেউ দহন
এই যে ঠ্যাং উঁচি করলে এটা গরু ঠ্যাং উঁচি করতে, এত সাধনা।
মাশাআল্লাহ খুবই সাধনা একটা গাভী।
হ্যাঁ এটার দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
দাম কেমন ভাই? দরদামের সুযোগ আছে, এরপরও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কিছুটা, হ্যাঁ নিতে পারবে।
এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
আচ্ছা
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁত প্রথম।
এটার বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। মাত্রই বকনাদের থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 প্রথম বাচ্চা দিবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী,
এখানে আবার ভ্যান কিনে কত সুন্দর, এই যে স্বাদ নাই, এত স্বাদ নাই যে, এই যে প্যাটুসি করে দিচ্ছে, এত স্বাদ না।
যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। পিছন থেকে ওলান পালার একটু দেখায়,
হ্যাঁ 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 এই যে নামা দিছে।
পিছন থেকে দর্শক ওলান পালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর ওলান পালার রয়েছে। এই পাশটা দুই পাশটা সেম ছাপ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা চাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার প্রেগনেন্ট গাভীটার দাম চাচ্ছেন। এটা কয় মাসের প্রেগনেন্ট বললেন?
এটা নয় মাস বাচ্চা দিতে পারে।
নয় মাস, যখন তখন বাচ্চা দিতে পারে মাশাআল্লাহ। এক লক্ষ পঞ্চাশ হাজার দরদাম করে দিতে পারবে।
হ্যাঁ কিছুটা কম, কিছুটা।
আজকে থেকে পর্যন্তই ভাই,
হ্যাঁ আরেকটা আছে,
আরেকটা আছে, এটা দেখাই দিবেন?
হ্যাঁ ওটাই দেখাই দেবো।
ওটাই দেখা দিন। শেষ পর্যায়ে এটা দর্শক হবে, শেষ পর্যায়ে সিরিয়াল নাম্বার পাঁচ। কি জাতের ভাই? দর্শক এটা পাশেরটা দেখা দেবো। সিরিয়াল নাম্বার পাঁচ দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম, দুই দাঁত, প্রথম বাচ্চা দিল।
বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা দিচ্ছে, মাত্রই বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল।
খাবার দাবার ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব।
মাশাআল্লাহ। এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা যে সাড়ে আট মাস, নয় মাসে পড়ছে।
সাড়ে আট মাস, নয় মাসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। এটা দুধ কেমন আসতে পারে ভাই ফার্স্ট ল্যাকটেশনে?
ছোট। এটা আশা করতেছি বারো লিটার আশা করতেছি।
বারো লিটার আশা করছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, আছে কিছুটা, হালকা কিছু।
দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে,
আমি বেশি দামাদামি করে গরু বিক্রয় করি না,
বেশি দরদামের সুযোগ নাই, সীমিত দামের মধ্যে গরু বিক্রি করে দিবেন।
না, হালকা হালকা দাম কিছু চাবো, হালকা দাম কিছু ছাড় দেবো, ক্রয় বিক্রয় হয়ে যাবে।
জি জি ভাই, এটা সবচাইতে ভালো হবে। আর এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ করতে হবে, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two eight six one five eight zero five.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমার ইমো নাম্বারও স্ক্রিনে বসাই দেন।
এই নম্বরটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ,
আর আমার দর্শক যদি এই হাটে গাভী কিনতে আসে, গাই বাছুর হাসিল কেমন একটু বলে দিবেন?
হাসিল হচ্ছে গাই বাচ্চা হচ্ছে পার পিস হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
হ্যাঁ, গাই বাচ্চা নিলে বারোশো টাকা।
গাই বাছুরের বারোশো টাকা নিবে, তাই তো?
হ্যাঁ, বারোশো টাকা।
আর হাটে নিরাপত্তা ব্যবস্থা কেমন ভাই?
হাটের নিরাপত্তা ব্যবস্থা ভালো, সব ধরনের, কোনো সমস্যা নাই, প্রশাসন ঘুরে কোনো সমস্যা নেই।
ভালো, কোনো সমস্যা নাই তো? টাকা পয়সা নিয়ে আসছে।
তারপরে আমার মেহমান আমার কাছে থাকবে, আমি তো আছি। তারপরে এখানে ব্যাংক, বোর্ডিং, থাকা খাওয়া খুব সীমিত এবং সর্বত্র আমার বাসা থেকে একবারে কাছে।
জি জি ভাই, সাধ্য সাধ্যর মধ্যে ইনশাল্লাহ এখানে আসলে পাবে সবকিছুই।
হ্যাঁ হ্যাঁ, পাবে, কোনো জালিয়াতির ভয় নাই, নিরাপদ।
আচ্ছা ভাই, তো সবাই দিলেন, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।